আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি জামা তৈরি করে দেখাবো যে জামাটা সবার পছন্দ হবে। দেখেন এই সুন্দর ডিজাইনের জামাটি আপনি কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম সঠিকভাবে শিখিয়ে দিব। আপনারা যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন তারা কিন্তু সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। এই জামাটি তৈরি করার জন্য টোটালে আমাদের মাত্র 2 গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন 2 গজ কাপড় দিয়া এই জামাটা তৈরি করব। কাপড়টাকে আমরা কোনাকুনি ভাঁজ করে উপর থেকে নিচের দিকে দেখেন 12 ইঞ্চি পরিমাণ তিনটা দাগ দিয়ে দিব আমরা তিন জায়গায়। তিনটা দাগ দেওয়ার পর দাগটা এইভাবে টেনে দিয়ে এই দাগ বরাবর কেটে দিব। এবার আমাদের উপর থেকে নিচের দিকে 18 ইঞ্চি পরিমাণ কয়েকটা দাগ এইভাবে দিয়ে দিব পুরো কাপড়টার উপরে। দেখেন আমরা কয়েকটা দাগ দিয়ে দিয়েছি। কয়েকটা দাগ দেওয়ার পর একটি শেপ কাট বসিয়ে দিয়ে আমাদের এই দাগটাকে এইভাবে রাউন্ড করে দিয়ে দিব। দেখেন রাউন্ড করে দেওয়ার পর এই দাগ থেকে আমাদের এইভাবে কেটে নিতে হবে। দেখেন আমরা এই দাগ থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখে কেটে নিয়েছি। এবার দেখেন এখান থেকে যে বাড়তি কাপড়টা থাকবে এটা এইভাবে কেটে দিব। কেটে দেওয়ার পর এটাকে আমাদের কোনাকুনি করে আরো একটা ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দেওয়ার পর প্রথমে যে কাপড়টা কেটে নিয়েছি এটার উপরে রেখে এইভাবে আমরা আরো একটি পার্ট কাটিং করে নিব। অর্থাৎ আমাদের দুইটি পার্ট কাটিং করে নিতে হবে। এই জামাটি আমি 4 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের প্রথমে এক সাইড এখান থেকে একটা সেলাই করে দিব। এক সাইড এখান থেকে সেলাই করে দেওয়ার পর আমাদের বাঁ দিক থেকে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিলাম। এরপর এখান থেকে আমাদের 4.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিতে হবে। এটার মাপে আমাদের 3 থেকে 4টা কাপড় আমরা এইভাবে কেটে নিব। দেখেন আমরা 3 থেকে 4টা কাপড় কেটে নিয়েছি। 3 থেকে 4টা কাপড় কেটে নেওয়ার পর একটার উপরে আমরা একটা এইভাবে রেখে দিব, রেখে দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিয়েছি, অর্থাৎ এটাকে আমাদের জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। এরপর দেখেন একটা কাক নিতে হবে, এই কাকের সমান মাঝখানে একটা দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে আমাদের যে কাপড়টা নিয়েছি এই কাপড়টার উপরে এইভাবে রেখে আমরা যে অর্ধেক দাগ দিয়েছি এই অর্ধেক আমরা এখান থেকে দাগ দিয়ে দিব। এই ডিজাইনটা কেন করতে হবে, এইভাবে আমরা রাউন্ড করে কাটিং করে জামার নিচের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আমরা করে দিব। দেখেন আপনাদেরকে সঠিকভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখাইলে ঘরে বসে আপনারা জামাটা তৈরি করে নিতে পারবেন। দাগটা দেওয়ার পর এই দাগের উপর দিয়ে দেখেন আমরা কিন্তু এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। তো দেখেন আমরা একটি মার্কার কলম দিয়ে যে দাগ দিয়েছি পুরো কাপড়টার উপরে আমাদের এইভাবে দাগ দেওয়া লাগবে না, আমাদের অর্ধেক কাপড়ের উপরে আমাদের এইভাবে দাগ দিয়ে দিতে হবে। দাগ দেওয়ার পর প্রথমে আমরা এই দাগের উপর দিয়ে এইভাবে কেটে দিব। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমরা পুরো কাপড়টাকে এইভাবে কাটিং করে নিব। অর্ধেক কাটিং করে নেওয়ার পর আমরা দেখেন অর্ধেক কাপড় একটার উপর একটা এইভাবে ভাঁজ দিব। এইভাবে ভাঁজ দিয়ে কিন্তু আমাদের এই পুরো কাপড়টার রাউন্ড কিন্তু আমরা এইভাবে কেটে নিব। দেখেন আপনাদেরকে আমি এত সহজ করে শেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলা শিখতে পারবেন এবং যেইভাবে বললে আপনারা কাজগুলা শিখতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন আমি পুরো কাপড়টাকে কিন্তু এরকম রাউন্ড করে কাটিং করে দিব। যে করি হোক আপনারা কিন্তু পুরো কাপড়টা এইভাবে রাউন্ড করে কাটিং করবেন। যদিও আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু জামার ডিজাইনটা আসলেই অনেক সুন্দর হবে। এরপর দেখেন আমরা যে দুইটা পার্ট একটার সাথে একটা জোড়া দিয়েছি, ওই দুইটা পার্টের উপরে দেখেন আমরা এই কাটিং করা কাপড়টা, টুকরো কাপড়টা বসাই দিয়ে আমাদের এই রাউন্ড অনুযায়ী এটাকে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা এই রাউন্ড অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। আপনারাও কিন্তু একই নিয়মে সেলাই করে দিবেন। এবং আপনি এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করবেন অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কত বছর মেয়েদের জন্য আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে চান। একটি কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমরা পুরো কাপড়টা এখান থেকে সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে কাটিং করে দিব। যেইভাবে রাউন্ড করে কাটিং করে প্রথমে আমরা একটার উপরে একটা এভাবে বসিয়ে দিয়েছি। এবার আমরা ওই রাউন্ড অনুযায়ী কিন্তু এই কাপড়টাকে এখান থেকে সেলাই করে দিব। হ্যাঁ, এই সেলাইটা করে দেওয়ার পর আমাদের বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর দেখেন কি করতে হবে, ভালো করে দেখলেই আপনি সুন্দর ডিজাইনের এই জামাটি ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। এবং এই জামাটি যদি আপনি আমাদের থেকে তৈরি করে নিতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনার কমেন্ট পেলে সাথে সাথে রিপ্লাই দিব। দেখেন আমরা পুরো কাপড়টা এখান থেকে কেটে দেওয়ার পর আমাদের এইভাবে আঙ্গুল দিয়ে এটাকে ভাও করে নিতে হবে। দেখেন আমরা আঙ্গুল দিয়ে এটাকে ভাও করে নিতেছি, আপনারাও কিন্তু একই নিয়মে অবশ্যই এটাকে ভাও করে নেবেন। দেখেন পুরো রাউন্ডকে কিন্তু আমরা ভাও করে নিব, আপনারাও কিন্তু একই সিস্টেমে এখান থেকে রাউন্ডটা করে নেওয়ার পর ভাও করে নেবেন। এরপর দেখেন আমাদের কোনাটা ভালোভাবে উঠানোর জন্য একটি স্ক্রু ড্রাইভার নিয়ে আমি এই কোনাটা ভালো করে গুতায় গুতায় সুন্দর করে আমি এটাকে উঠিয়ে দিব, যাতে বাচ্চারা জামাটা গায়ে দিলে বাচ্চাদের জামার নিচের ডিজাইনটা খুব ভালো লাগে। এরপর দেখেন আমাদের এই কাপড়টা এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পর আমরা এখান থেকে এইটা একটা সেলাই করে দিব। তো হ্যাঁ, এই সেলাইটা আমরা এমন ভাবে দিব যেন আমাদের এই সেলাইটা বেঁকাতেরা না হয়, এটা খেয়াল রেখে আমাদের এই সেলাইটা করতে হবে। দেখেন আমরা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা এটাকে সেলাই করে দিব। সঠিকভাবে দেখানোর চেষ্টা করতেছি, সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমরা পুরো জামার নিচের রাউন্ডটা খুব সুন্দর করে করে নিয়েছি এবং উপরের দিকে দেখেন আমরা একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কয়েকটা কুচি দিয়ে দিব। আপনারাও কিন্তু এইভাবে কয়েকটা কুচি দিয়ে দিবেন। কুচি দেওয়ার পর দেখেন আমরা একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এই রাউন্ডটাকেও সেলাই করে দিতে হবে। দেখেন আমরা 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। অবশ্যই এই জামার নিচের ঘেরটা অনেক হবে, অনেক বেশি দিয়ে এই জামার নিচের ঘেরটা আমি তৈরি করতেছি যাতে বাচ্চারা জামাটা গায়ে দিলে অনেক ভালো লাগে। উপরের পাট কাটিং করার জন্য একটা কাপড় নিতে হবে। দেখেন আমরা 11 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এবার এখান থেকে আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব। এবার এটা লম্বা 9.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। উপরে আমরা 7 ইঞ্চি, নিচে আমরা 6 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে উপর থেকে আমরা এইভাবে আরমুলির দাগটা দিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিব। কারণ আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করব। আপনারাও এইভাবে একসাথে দুইটা পার্ট কাটিং করার জন্য এইভাবে কাটিং করে নেবেন। এরপর দেখেন আমরা প্রথমে সামনের গলাটা কাটিং করে নিব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা আমরা 3.5 ইঞ্চি পরিমাণ দিয়ে আমাদের এই ফান গলা দাগটা এইভাবে দিয়ে এবার এই দাগ অনুযায়ী কাটিং করে দিব। দেখেন আমরা কাটিং করে দিয়েছি। এবার আমরা একটা কাপড়ের উপরে এই গলার কাপড়টা এখানে বসাই দিব। বসিয়ে দিয়ে একেবারে কানি দিয়ে খুব সুন্দর করে সেলাই করে দিব। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। দেখেন এখান থেকে আমি ভাও করে নিব, খুব ভালো করে আপনারা কিন্তু এইভাবে ভাও করে নিবেন। এরপর দেখেন আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। আপনারা অবশ্যই এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখাইলে জামাটা আপনারা সঠিকভাবে তৈরি করতে পারবেন ঠিক ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের উল্টো দিকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে এখান থেকে বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। এরপর দেখেন কেটে দেওয়ার পর আমাদের এই সাইডের কাপড়টা এখান থেকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পর এই কাপড়টার উপর দিয়ে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। দেখেন আমরা একটি সেলাই করে দিয়েছি। এরপর আমরা পেছনের গলাটা কাটিং করব। একটা কাপড়ের উপরে আমরা এটা পাশের দিকে 2 ইঞ্চি পরিমাণ লম্বা আমরা 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এখান থেকে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে দিব। এবার এই কাপড়টার উপরে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। দেখেন সেলাইটা করে দিয়েছি। এবার আমাদের পেছনের গলাটার উপরে এটা এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দেওয়ার পর আমাদের কি করতে হবে, দেখেন একটা সেলাই করে দিতে হবে। এরপর আমাদের একেবারে বাঁ দিক থেকে উল্টো সাইডে একটা চাপ সেলাই বসায় দিব। এবার আমরা পেছনের পাড়ের উপরে সামনের পাটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা এই দুইটা শোল্ডার এখান থেকে সেলাই করে দিব। এই শোল্ডারগুলো আমি কিভাবে সেলাই করতেছি আপনারা যদি আমার এই ভিডিওটার দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন, কারণ আমি আপনাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করতেছি। এবার আমি উল্টো দিকে আসলাম। উল্টো দিকে আসার পর পেছনের গলাটা এখান থেকে সেলাই করে দিলাম। দেখেন আমাদের সামনের পাট পেছনের পাট তৈরি করা হয়ে গেছে। এবার আমরা হাতা তৈরি করব। দেখেন আমরা 7 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে উপর থেকে নিচের দিকে 2 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এখান থেকে কেটে নিলাম। এখানে আমরা দুইটা হাত একসাথে কাটিং করব। হাতার মাথায় আমরা কাপড়টাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে একটা সেলাই করে দিব। একই নিয়মে আমাদের দোনোটা হাতা সেলাই করতে হবে। 8 ইঞ্চি পরিমাণ একটা রাবার নিতে হবে, রাবারটাকে কেটে আমরা দুইটা করে নিব। এরপর দেখেন আমরা এটার উপরে রাবারটা এইভাবে বসিয়ে দিয়ে রাবারটাকে আমরা এইভাবে টেনে দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিব।
আমি আপনাদেরকে অনেক সহজ করে শিখাবো যাতে আপনারা ভিডিওটা একবার দেখলেই কাজটা শিখতে পারবেন। দেখেন রাবারটা টেনে আমি দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিয়েছি, আপনারাও অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। একই নিয়মে আমাদের দোনোটা হাতায় দুইটা রাবার লাগাই দিতে হবে। দেখেন আমরা এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এরপর দেখেন আমি খুব সুন্দর করে সামনের পাট পেছনের পাটের উপরে হাতাটা এইভাবে বসায় দিলাম। সমান মাঝখানে আমি 5 থেকে 6টা কুচি দিয়ে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে সমান মাঝখানে 5 থেকে 6টা কুচি দিয়ে দিবেন। এরপর দেখেন আমাদের এই পাশের হাতাটাকে একই সিস্টেমে লাগাই নিতে হবে। সমান মাঝখানে 5 থেকে 6টা কুচি আমরা এখান থেকে এইভাবে দিয়ে দিব। দেখেন আমরা কুচিটা দেওয়ার পর আমাদের হাতার উপরে একটি চাপ সেলাই বসায় দিব। আপনারা অবশ্যই এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। এরপর দেখেন যেহেতু আমি 4 বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করতেছি, এই জামাটার উপরের বডি দিয়েছি আমি 24 ইঞ্চি পরিমাণ এবং নিচের কোমরটা রেখেছি আমি 22 ইঞ্চি পরিমাণ। দেখেন আমি 4 বছর মেয়েদের জন্য এই মাপ অনুযায়ী জামাটা তৈরি করতেছি। আপনারা চাইলে এই মাপ অনুযায়ী এই সুন্দর ডিজাইনের জামাটি আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারেন যদি আপনার 4 বছরের একটা মেয়ে থাকে, এবং 1 বছর থেকে 12 বছরের মেয়ের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। আমার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু এই জামাটা সঠিক নিয়মে তৈরি করে নিতে পারবে। উপরে পাটার সাথে দেখেন আমরা নিচের পাটা জয়েন করে নিতেছি। এর জন্য আমরা হাফ বডির কাপড়টা রেখেছি আমরা উপরে এবং কুচির কাপড়টা রেখেছি আমরা নিচে, কারণ আমরা যদি হাফ বডির কাপড়টা যদি ছোট বড় হয় সেটাকে কিন্তু আমাদের অ্যাকুরেট করে নিতে পারবো এবং কুচির কাপড়টা যদি ছোট বড় হয় সেটাকেও আমাদের অ্যাকুরেট করে নিতে হবে। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার জামার সামনে একটি design তৈরি মানে ফুল design তৈরি করার জন্য কাপড়ের চওড়া নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে নিয়েছি 5.5 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এই কাপড়ের সাইডের দিকে আমাদের চিকন করে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা এই কাপড়টার চারোদিকে আমরা একদম চিকন করে ভাঁজ করে সেলাই করে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। এরপর দেখেন আমাদের এখান থেকে 10 ইঞ্চি পরিমাণ লম্বা দুইটা কাপড় নিতে হবে এবং পাশের দিকে নিতে হবে 3 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা এইভাবে রেখে দেখেন আমরা কাপড়টার এক মাথা সেলাই করে দিব আর এক সাইড সেলাই করে দিব। আমরা একটা মাথা খোলা রাখবো, কারণ একটা মাথা দিয়ে আমরা এটাকে ভাও করে নিব। এবার আমরা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে উল্টো সাইডটা ভিতরে নিয়ে যাব এবং ভাও সাইডটা আমরা ভাও দিকে নিয়ে আসব। দেখেন আমরা দোনোটা ফিতাকে একই সিস্টেমে আমরা ভাও করে নিব। তো ভাও করে নেওয়ার পর আমাদের একেবারে কানি দিয়ে চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমরা একেবারে কানি দিয়ে চাপ সেলাই বসাই দিতেছি। আপনারাও কিন্তু একই নিয়মে একেবারে কানি দিয়ে চাপ সেলাইগুলা দিয়ে দিবেন। দেখেন আমি এই চাপ সেলাইগুলো এখান থেকে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই এইভাবে দিয়ে দিবেন। এরপর একটার উপর একটা এইভাবে রেখে কোনাকুনি রেখে আমরা এটাকে এরকম মুড়িয়ে এখান থেকে ডাবল সেলাই করে দিব, তাহলে কিন্তু আমাদের design করার জন্য এটা হয়ে যাবে। এরপর দেখেন আমাদের একটি সালোয়ারের ফিতার মতো একটি ফিতা সেলাই করে নিতে হবে, তবে আমাদের এই ফিতাটা একটু চওড়া সেলাই করতে হবে। দেখেন আমরা এই ফিতাটা এটার মধ্যে রেখে এইভাবে 1.5 ইঞ্চি পরিমাণ ফিতাটা রেখে এখান থেকে সেলাই করে দিব। তো দেখেন এখান থেকে সেলাই করে দেওয়ার পর আমরা যে কাপড়টা নিয়েছি এই কাপড়টা এটার মধ্যে রাখবো এটার মধ্যে রাখলেই দেখেন আমাদের এটা কুচি কুচি পড়ে যাবে এবং জামার সামনে যে সুন্দর ডিজাইনের জিনিসটা আমি রেখেছি ওই জিনিসটা কিন্তু এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। দেখেন এইভাবে রাখার পর আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে পারেন। তো আপনারা চাইলে এটা হাত দিয়ে মেশিন, হাত সুই দিয়ে সেলাই করতে পারেন, তাহলে জিনিসটা অ্যাকুরেট হবে। তো আমি আপনাদের বোঝানোর জন্য মেশিন দিয়ে সেলাই করে দিলাম। এরপর আমাদের জামার সামনে এটা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা খুব ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিব, তাহলেই আমাদের এই জামাটা হয়ে যাবে। তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা কিন্তু সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবে ঘরে বসে। কারণ আমি আপনাদেরকে এত সহজ করে শিখাইছি যাতে আপনারা ভিডিওটা একবার দেখলেই এই কাজটা শিখে নিতে পারেন। এবার আমি এই জামাটার লম্বা মেপে দেখাবো যে কত ইঞ্চি পরিমাণ এই জামাটা লম্বা দিয়েছি। দেখেন আমরা 27 ইঞ্চি পরিমাণ এই জামাটার লম্বা দিয়েছি 4 বছর মেয়েদের জন্য। চাইলে আপনারা ঘরে বসে সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটা শিখতে পেরেছে তাদের জন্য আমার ভালোবাসা এবং দোয়া রইল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষায় থাকবেন।